আল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার ওলিদের সঙ্গী হয়ে যাও। যে ওলিদের সঙ্গী হওয়ার কারণে আসহাবে কাহাফের কিতমির নামের কুকুরকে আল্লাহ পাক জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। কুকুর জান্নাতি হবে কোন নামাজ পড়ে নয়, রোজা রেখে নয়, হজ করে নয়, অন্য কোন আমল দেয়া নয়, একমাত্র পীরের মহব্বত, ওলির মহব্বত এবং ওলির খেদমত করেছিল। আল্লাহ বলেন, সালাসা মিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, 309 বছর এই কিতমির নামের কুকুর অলির দরবারে, অলির গুহার মুখে পাহারা দেওয়ার কারণে আল্লাহ পাক এই কুকুরকে মানুষের সুরত দিয়া অলিদের সঙ্গে করে জান্নাতবাসী করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সেই অলি, যেই অলিদের শানে আল্লাহ পাক বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, হুঁশিয়ার, সাবধান, আমার অলিদের কোনো ভয় নাই, কোনো অবস্থাতেই আমার অলিরা চিন্তাযুক্ত নয়। যে অলিদের শানে আল্লাহ পাক হাদিসুল কুদসিতে বলেছেন, যে ব্যক্তি মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার ওলিদের দুশমনি করে আমি আল্লাহ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সেই ওলিরা আছে বলেই ধর্ম আছে, ওলিরা আছে বলেই দুনিয়া এখনো আছে। ওলি যেদিন থাকবে না সেদিন দুনিয়া থাকবে না, কিয়ামত হয়ে যাবে। এই আমাদের এই ভারতবর্ষে আমরা ইসলাম পেয়েছি ওলিদের মাধ্যমে। এখানে কোনো নবী আসে নাই, সাহাবীরা আসে নাই। এসেছেন খাজা বাবা শাহজালাল মুজাররদি আমনি, এসেছেন খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি, এসেছেন খাজা বাবা কমরউদ্দিন রুমি, এসেছেন খাজা বাবা এনায়েতপুরি, এসেছেন খাজা বাবা শম্ভুগঞ্জি, এসেছেন মাওলানা কেরামত আলী জৈনপুরি। এ সমস্ত আল্লাহর মহান ওলিগণ এসে আমাদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন, রোজা শিক্ষা দিয়েছেন। আমরা মুসলমানরা নাম লিখতে জানতাম না, প্রত্যেকটা মুসলমানের নামের আগে লেখা ছিল শ্রী আব্দুর রহমান, শ্রী আব্দুর রহিম। এখনো যাদের ঘরে 100 বছর আগে জমির সাপকাওলা আছে দেখবেন, আপনার দাদা পরদাদার নামের আগে লেখা আছে শ্রী আব্দুর রহমান। আমরা নাম লিখতে জানতাম না, পোশাক পরতে জানতাম না, মুসলমানেরা ধুতি পরতো, লুঙ্গি পরতে জানতো না। এইগুলি আল্লাহর ওলিরা এসে আমাদেরকে সংস্কার করে শ্রী শব্দটা কেটে এখানে মুহাম্মদ লাগিয়ে দিয়েছেন। এখন আর আমরা কেউ শ্রী আব্দুর রহমান লিখি না, এখন লিখি মুহাম্মদ আব্দুর রহিম, মুহাম্মদ আব্দুর রহমান। এইগুলি আল্লাহর ওলিদের দান। সেই ওলিদের একজন মহান আকাবির আজকে এই এলাকায় তাশরিফ আনয়ন করেছেন। রাসূল বলেন, যে এলাকায় আল্লাহর ওলিদের আগমন হয়, আল্লাহর ওলিদের কদমের ধুলির খাতিরে আল্লাহ পাক ওই এলাকার কবর আযাব 40 দিনের জন্য মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি কত বড় আল্লাহর ওলি, এটা আমাদের ওয়াজ করে বলতে হবে না। যিনি খাজা শম্ভুগঞ্জি চিরজনমের সফর সঙ্গী, যার সেই গলদেশে খাজা এনায়েতপুরীর চুম্বন লেগে আছে, খাজা এনায়েতপুরী যার জন্য চিন্তা করতেন, যাকে শাহ উপাধি দিয়েছেন, সেই খাজা এনায়েতপুরীর কলিজার টুকরা দয়াল নবীজির কাছে হাসান হোসেন যেরকম, খাজা এনায়েতপুরীর কাছে আজকের এই পীর খাজা রেজা শাহ হুজুর ঠিক এরকম। আবার আজকের এই দিনটা একটা মহান দিন। এই দিনে হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমতুল্লাহ আলাইহি তিনি আজকের দিনে ইন্তেকাল প্রাপ্ত হয়েছিলেন। আজকে 25শে কার্তিক এনায়েতপুর দরবার শরীফ সারা জনম এই দিনে অনুষ্ঠান হয়। আজকে আমরা ভাগ্য গুণে এই দিনটা পেয়েছি 25শে কার্তিক। খাজা বাবা সেই এনায়েতপুরি যিনি পীর হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বাগী রহমতুল্লাহ আলাইহি তিনার পবিত্র উরস মোবারক আজকে আমরা বাবাজানের সঙ্গে এখানে আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন। সকলে বসে যাও, বাবাজান এখন ভাষণ দিবেন, আমাদেরকে তওবা পড়াবে। যেহেতু সময় অল্প, এরপরে আমাদের আখেরি মোনাজাত হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলহাজ আল্লামা খাজা বাবা রেজা শাহ হুজুর, আলহাজ আল্লামা খাজা রেজা শাহ হুজুর, শাহান শাহে শম্ভুগঞ্জে, শাহান শাহে শম্ভুগঞ্জে, খাজা পীর এনায়েতপুরী। আজকের মাহফিল, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারে তাকবীর, নারে রিসালাত।